সিজন, এই রোদ এই বৃষ্টি এই আবহাওয়াটা আমার অনেক ভালো লাগে। এই যে একটু আগে রোদ উঠলো, আবার এখন আবহাওয়া চেঞ্জ হয়ে গেছে, অনেক বাতাস, অনেক ভালো লাগছে। হুমায়রাকে নিয়ে বের হয়েছি, কিছু সবজি কিনলাম, এখন আমার জুতা সেলাই করতে যাব আমি। সুন্দর না মাম্মা বাতাস, ওয়াও। দুলছে দুলছে গাছপালা। এখানে আনারস বিক্রি হয়। আমাদের বাসার সামনে গলির মাথায় সেন্ট্রাল হসপিটাল, এই হসপিটালে হুমায়রা হয়েছে। এই আম্মু দাঁড়াও, আমার গোল জুড়ে আসছে আমার সোনা মামুনিটা। এর পাশেই জুতার দোকান আছে, আমি জুতা সেলাই করবো। কি সুন্দর বাতাস, ওয়াও, বাতাস কি সুন্দর। চলো আমরা এখন আমাদের জায়গায় যাই, আসো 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 বাবা চলো। এই যে দেখো ও মাম খাইতে চাচ্ছে, ওকে মাম দিবা? দাঁড়াও মাম দিই। সেলাই করার জন্য আসছিলাম, লোক নাই। এখন কুকুরটা অনেক তৃষ্ণার্ত, ওকে পানি দিব ওই মগটায়। আর বের করে আছে ও পানি খাওয়ার জন্য। এই যে মগ নিলাম টোকায়, সেখানে এক চায়ের দোকান থেকে একটু পানি নিলাম, ফিল্টার থেকে পানি দিব। নে খা, পানি খা, পানি খা। খালি পানি খাচ্ছে না, দেখি কেক দিয়ে খায় নাকি। আস খাইলো না, ওর কেক দিলাম পানি দিলাম, কিছুই খাচ্ছে না ও। দেখে মনে হচ্ছে তো অনেক ক্ষুধার্ত। এই যে খাচ্ছে, এই যে বুঝে নাই এতক্ষণ, ওই যে খাচ্ছে। ও মা, একটা কেক মুখে নিয়ে শেষ। ওর অনেক ক্ষুধা লাগছিল, ওই জন্য শেষ। কেক খাইছো, এখন পানি খা, পানি খাও। বুঝে না, বুঝে না, পানি বুঝে না। এই যে পানি, পানি, পানি খা, খা। আমার ভালো আছো? দাঁড়াও কথা বলি তোমার সাথে।
আমার টাইম হয়ে গেছে, যাই।
হ্যাঁ পানি, আচ্ছা পরে খাবে, চলো আমরা চলে যাই। ও কেক খাইছে, আসো চলো চলে যাই। আবার প্রিন্সে ঢুকে গেল হুমায়রা। আমি না করতেছি, বাসার ড্রেস পরে আসছি, এই অবস্থায় ঢুকে গেল প্রিন্সে ঘোরার জন্য। বিকেলে বলছি আসবো প্রিন্স রেস্টুরেন্টে এসে তুমি চিকেন খাবা। প্রিন্সে এসে ছোটাছুটি করতেছে দোতলায়, প্রিন্সে এরকম মাঝে মধ্যে আসে, এসে এরকম খেলাধুলা করে। খুঁজতে খুঁজতে পাচ্ছি না, এদিকে ও একা একা পুতুল দেখতেছে, ডল দেখতেছে। এই যে ডল, ডলের ড্রেস পরে আছে, ওগুলো দেখতেছে, প্রায় আসে এখানে এগুলো দেখতে। হুমায়রা কোথায় গেলা? আবার হারিয়ে গেছো তুমি। স্যান্ডেল দেখি কেমন লাগে পায়ে পরে। যারা পছন্দ করছে হাত থেকে ছাড়তেই চায় না, বললাম পুলিশ দিয়ে ধরা দিবে, তখন ছেড়ে দিল। তো চলে যাই বাসায়, আসো। আমাকে ড্রেসটা সুন্দর কিনে দিবা মাম্মাকে? ওয়াও, আমার আম্মু বলতে পারে এটা ব্ল্যাক কালার। ওকে বাই বলো, আমি বলবো। চলো নামো। আচ্ছা ঠিক আছে চলো যাই, ঘোরা শেষ, ঘোরা শেষ, বাসায় যাবে। আছো আসো নামি আমরা।
হুমায়রা নামতেছে সিঁড়ি দিয়ে, বুঝায় টুঝায় এখন মাত্র নামা, আবার একটা ডল ধরতেছে। নামো নামো, কি করতেছে হুমায়রা? সবারই পেট আছে, সবারই পেট থাকে, তোমার যেমন পেট আছে ওদেরও পেট আছে। হ্যাঁ ওরও পেট আছে, পেট দেখে। আচ্ছা কিন্ডার জয় পছন্দ। এলিফ্যান্ট নিবা না ডাইনোসর নিবা বলো? এলিফ্যান্ট, চলো এলিফ্যান্ট নিয়ে আসো, বিল করি।